আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের আমাদের মূল বিষয়টা হচ্ছে, আপনারা তো অনেকেই ক্লিকের কাজ করছেন, তাই না? অনেকেই এই যে এরকম গ্রুপে ক্লিকের কাজ করছেন, তারপর হচ্ছে লিঙ্ক বানানো করছেন, মানে অনেক কাজ কিন্তু করছেন। কিন্তু আসলে দেখবেন যে দিন শেষে এই যে কমেন্টগুলো করে, এই কমেন্ট সারা রাত কমেন্ট করে দেখেন অনেকেই কিন্তু কমেন্ট করছে, তাই না? আমারও গত দুইটা ভিডিওতে আমি কিন্তু এভাবে কমেন্ট করা বা কিভাবে এই লিঙ্কগুলো বানাইতে হয়, এই যে গুগল লিঙ্কগুলো বানাইছে, এই লিঙ্কগুলো বানানো কিন্তু আমি আমার গত ভিডিও দুইটাতে দেখিয়েছিলাম। এবং এখান থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন, click কিভাবে ফালাবেন, হ্যাঁ সব কিছু কিন্তু আমি দেখাইছিলাম। কিন্তু একটা জিনিস বুঝবেন, এইগুলা কিন্তু অনেক দিন হয়ে যাচ্ছে, আসলে এইগুলা আর এখন পাবলিক খাচ্ছে না, ইউএসএর লোক এখন খাচ্ছে না। এখন মূলত আমরা আপডেট একটা সিস্টেম নিয়ে এসেছি। আপডেট সিস্টেমটা হচ্ছে কি, আমরা বুস্টের মাধ্যমে টোটালি ইনকাম করব। মানে আমাদের যদি দৈনিক ইনকাম করার ইচ্ছা থাকে যে আমরা দৈনিক 1200 থেকে 1500 টাকা ইনকাম করব, অনায়াসে সম্ভব, ইজিলি, একদম ইজিলি সম্ভব। এটা কিভাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আপনাদের এই কাজের জন্য আপনাদের এরকম একটা প্যানেল লাগবে। এটা তো নেক্সাস, কিন্তু আপনাদের কিছু প্রাইভেট প্যানেল পাওয়া যায়, আপনি সেই প্যানেলও নিতে পারেন, মানে যেটাতে আর কি প্রতিদিন উইথড্র করতে পারবেন, এরকম একটা প্যানেল লাগবে। হ্যাঁ, তারপর যেহেতু আমার প্রাইভেট প্যানেল, ওইটা না দেখিয়ে আমি আপনাদেরকে পাবলিক প্যানেলটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো এখন আপনাদের এই বুস্টিংয়ে, মানে আপনারা যদি দৈনিক 1200 থেকে 1500 টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনাদের এরকম একটা প্যানেল প্রয়োজন হবে এবং একটা বাইন্যান্স অ্যাকাউন্ট অথবা মাস্টার কার্ড, দুইটা জিনিসের একটা থাকতে হবে। হয় একটা বাইন্যান্স অ্যাকাউন্ট অথবা একটা মাস্টার কার্ড, দুইটার যে কোনো একটা থাকলেই হবে। আর একটা এরকম প্যানেল থাকলে হবে। আর একটা আপনার লাগবে ফেসবুক পেজ। আচ্ছা, এখন কিভাবে এই কাজটা আমরা করি আমি একটু ডেমো আপনাদেরকে দেখাই। এখানে যেহেতু আমি বিস্তারিত দেখাতে চাচ্ছি না, আপনাদেরকে জাস্ট জানানোর জন্য আমি এটা দেখাচ্ছি আমি মূলত কিভাবে ইনকাম করি। মূলত আমি এই অ্যাকাউন্টে কখনো কাজ করি নাই, কারণ আমি এগুলোতে কাজ করি না, আমি প্রাইভেট অ্যাকাউন্টে কাজ করি, যেখানে প্রতিদিনের টাকা প্রতিদিন লেনদেন করা যায় আর কি। তো এখানে দেখেন, আমি এখান থেকে মনে করেন সাপোজ এটা আপনার একটা প্যানেল, তো এখান থেকে আপনি অল অফারে গেলেন। অল অফারে যাওয়ার পর আমার অন্য অ্যাকাউন্টে $1000 উপরে, $1200 উপরে সবগুলো অ্যাকাউন্টে এরকম আছে, কিন্তু আসলে আমি এগুলো এখন দেখাতে চাচ্ছি না, যেহেতু প্রাইভেট অ্যাকাউন্ট, আমি ওইগুলো এভাবে পাবলিকলি করতে চাচ্ছি না। তো যাই হোক, এখন আপনাদেরকে একটা ডেমো আমি দেখাই। মনে করেন আমরা অল অফারে এসে এখান থেকে একটা লিঙ্ক আমরা এখান থেকে উঠাবো। যেহেতু এই লিঙ্কগুলো ইয়ে নাই, তো আমরা সেকেন্ড পেজে যাই। তো এখান থেকে আমরা যে কোনো একটা লিঙ্ক উঠাবো। এই লিঙ্কটা কি করব, আমরা এখান থেকে পোস্ট করব। এই লিঙ্কটা আমরা পোস্ট করব। যেহেতু আমি এগুলো অ্যাকাউন্ট ওইভাবে ইউজ করি না, তো তারপরও আমি দেখাই।
আচ্ছা, আমরা অন্য আরেকটা পেজে যাই, 5 নাম্বার পেজে গিয়ে দেখি যে আসলে এখানে কোনো অফার আছে কিনা। এখানে পেন্ডিং দেখাচ্ছে, ওকে, ব্যাপার না। আচ্ছা, মনে করেন সাপোজ আমরা একটা লিঙ্ক কপি করে নিয়েছি, আমি আপনাদেরকে দেখাতে গেলে মনে করেন আমরা এই লিঙ্কটা কপি করে নিয়েছি, ঠিক না? এখন এই লিঙ্কটাকে আমরা কি করব, আমরা আমাদের ফেসবুক পেজে নিয়ে আসবো। ফেসবুক পেজে নিয়ে আসার পর এখান থেকে আমরা দেখেন এই যে পোস্ট অপশনটা আছে না, এখানে আমরা সিম্পলি যেমন পোস্ট করি এভাবে পোস্ট এখানে লিখবো নিউ ইয়ার গিফট, হ্যাঁ, নিউ ইয়ার গিফট, এটা শুধু লিখবো। লেখার পর আমরা নিচে ওই লিঙ্কটা পেস্ট করে দেব। দেওয়ার পর আমাদের কাজ কি, পোস্ট করে দেওয়া, অন্য কোনো কাজ নেই আমাদের, শুধু আমরা এটা পোস্ট করে দিলাম। এখন দেখেন একটা পিকচার সহ আসছে না, এই দেখেন এখন পোস্ট বুস্ট করতে বলতেছে, তাই না, যে বুস্ট পোস্ট। তো আমরা এখান থেকে কি করব, ডিরেক্ট আমরা এখানে click করে দেব। এখানে click করে দেওয়ার পর আমাদের কাজ কি দেখেন, আমরা এটা কিন্তু ফেসবুককে দিয়েই আমরা টাকাটা ইনকাম করতেছি। দেখেন can not right boost. আচ্ছা, এটা মাঝে মধ্যে ইন্টারনেটের সমস্যা হলে এরকম দেখায়। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে আমরা এখানে যাচ্ছি। আচ্ছা, এখান থেকে দেখেন এই পিকচারটা কিন্তু আপনাদের শো করবে। এখন আমার নেট খারাপের কারণে এটা শো করতেছে না। এভাবে আর কি আমরা বুস্ট করব, তারপর সামনে যতদূর আগাবে আমরা অতদূর আগাবো। এই দেখেন সবকিছু চলে আসছে। এখন আমরা এই পোস্টটা কোথায় কোথায় বুস্ট করব এটা দেখাবে। তো আমরা এটা মূলত হচ্ছে যেহেতু আমি যে আপনাদের প্যানেলের লিঙ্কটা দিছি, যার ফলে এই বুস্টটা আসতেছে না, কিন্তু যখন আপনি অফার লিঙ্কটা দিবেন তখন আমরা সামনে এগিয়ে যেতে পারবো। অর্থাৎ বুস্টের মাধ্যমে আমরা দৈনিক 1200-1500 টাকা ইনকাম করতে পারবো। এটার বিস্তারিত ভিডিও আমার কাছে বা বিস্তারিত জানার যদি আপনাদের প্রয়োজন হয় বা আপনারা যদি এরকম কাজ করতে চান, মানে যারা যারা করবেন আর কি, যারা এভাবে কাজ করতে চান তারা করতে পারেন, কারণ এখানে এতটাও মূলত খারাপ কিছু নাই। এখানে আপনাদের যদি মূলত ইনকাম করার একটা মন মানসিকতা থাকে যে না আপনারা প্রতিদিন ভালো পরিমাণে একটা ইনকাম করবেন, তাহলে আপনারা এই বুস্টের মাধ্যমে ক্লিকের কাজ করতে পারেন। একদম 100% আপনার হবে। আপনাদের এখানে শুধু প্রয়োজন হবে $20, $20 দিয়ে যেহেতু শুরু করলে ভালো হয়, আপনি $20 দিয়ে শুরু করবেন, আপনার পরের দিন আপনার $32 $33 আপনি উইথড্র করতে পারতেছেন। তার মানে আপনার 2 দিনে আপনার আসল টাকার উপরে উঠে যাবে, ঠিক আছে? যাই হোক, আমি বেশি কিছু এই ভিডিওতে বলতে চাচ্ছি না। তো আপনারা যারা এই কাজ করতে আগ্রহী তারা আমার ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানেও জয়েন হতে পারবেন এবং ফার্স্ট কমেন্ট বক্সেও আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেখানে আমার সাথে যুক্ত হয়ে এ বিষয়ে যদি আপনারা ক্লাস করতে চান বা ক্লাসের মাধ্যমে, আমি কিন্তু কোনো ক্লাস টাকার বিনিময়ে করাই না, যা শিখবেন ফ্রিতেই শিখবেন। কিন্তু আমার একটাই কথা, যে কাজটা আমি শিখাবো সেটা অবশ্যই পজিটিভলি নিতে হবে। এখানে আপনাদের এই কাজের প্রয়োজন হবে ফেসবুক পেজ, একটি প্যানেল এবং বাইন্যান্স অথবা মাস্টার কার্ড। এই তিনটা জিনিসের যে কোনো একটা জিনিস থাকলেই আপনি এই বুস্টিংয়ের কাজ করতে পারবেন এবং দৈনিক 1200 থেকে 1500 টাকা আপনি ইনকাম করতে পারবেন। এটা একদম অনায়াসে আপনি করতে পারবেন, এটা লিখিত, এটা আপনি করতে পারবেন। আমার গত ভিডিওগুলো, ক্লিকের কাজের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমি আগে ক্লিকের কাজ অনেককেই দিতাম, কিন্তু এখন আর কি ক্লিকের কাজ করাচ্ছি না। ওই ক্লিকের যা কাজগুলো যারা করতো মেম্বাররা, ওই মেম্বাররাই মূলত হচ্ছে এখন এই বুস্টিংয়ের কাজ করতেছে। কারণ ওইখানে তারা সারা রাত কাজ করে কি করতো, সারা রাত কাজ করে তাদের ইনকাম আসতো 150 টাকা 200 টাকা, কিন্তু এখানে তারা 24 ঘন্টা ইনকাম করতে পারতেছে 1200 থেকে 1500 টাকা। এই হচ্ছে মূলত কাহিনী। যাই হোক, এখন আর বেশি ভিডিওটা বড় না করি, অনেক কথা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।